অবিলম্বে জাতির সঙ্গে এনে আলোচনা করে ইসরায়েলের এই দমন এই বর্বর্জিত হামলা এই গণহত্যা এগুলা বন্ধ করার জন্য কঠিন উদ্বেগ গ্রহণ করতে হবে আগামীকাল বিকাল তিনটায় বিএনপি সামনে থেকে এই ঢাকা শহর সারা বাংলাদেশের মুসলমান বিএনপিকে জেতা দেন দিন স্বাধীনতা করনেই সবাই সেখানে অংশ গ্রহণ করে তারে ক্ষমতার হাতে শক্তি জানি করার পদ্ধতি দিয়ে তারে কামানের ব্যক্তিতে প্রতিবাদের ভাষাকে আরো জোরালো করে তুলতে হবে আমরা চাই একটা শান্তিপূর্ণ রাষ্ট্র আমরা চাই একটা শান্তিপূর্ণ পৃথিবী যেখানে মুসলিমার একটা অবস্থান একটা শক্ত সিদ্ধান্ত শক্ত প্রতিবাদের ভাষায় এবং ভাবে থাকবে যার মধ্য দিয়ে এই গুরিয়াতে হানাহানি জানি

আমাদের দেশের উপর অত্যাচার নির্যাতন করে আমাদেরকে রুখে দিতে চেয়েছিল আমাদের গণতন্ত্রকে ধ্বংস করে দিয়েছিল আজকে আমরা যেভাবে ঐক্যবদ্ধ হয়েছি যেভাবে আমরা বাংলাদেশের মানুষ প্রতিষ্ঠানের বিরুদ্ধে লড়াই সংগ্রামকে অবতীর্ণ হয়ে বাংলাদেশের গণতান্ত্রিক দ্বারাকে অব্যাহত রেখেছি এইভাবে গোটা দুনিয়ায় সবাই যদি জুনদের বিরুদ্ধে অত্যাচারের বিরুদ্ধে নির্যাতনের বিরুদ্ধে তার বিরুদ্ধে আমরা প্রতিবাদকে জাগরিত করি আমার বিশ্বাস এই পৃথিবীতে মুসলমান যে একটা শক্তি এই শক্তি প্রমাণ করে দিবে পর্যায় ভবিষ্যতে বাধ্যত করবো না